আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসার মেডিকেল নিয়ে জরুরি তথ্য। মালয়েশিয়া ভিসা চালু হলে মেডিকেলে কোনো সিন্ডিকেট চলবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়ার ভিসা সম্ভবত এই মাসেই চালু হয়ে যাবে। আগামী পনেরোই মে মালয়েশিয়াতে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ কমিটির বৈঠক রয়েছে এবং সেই বৈঠক থেকে মালয়েশিয়া ভিসার ব্যাপারে পূর্ণাঙ্গ ঘোষণা আসতে পারে। মালয়েশিয়াতে ভিসা চালুর ব্যাপারে আমরা যখন প্রত্যেকেই একত্র হয়ে অপেক্ষা করছি, ঠিক তখনই আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন আসছে বা আমাদের প্রবাসীদের মনে একটা প্রশ্ন বারবার আসছে যে মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে মেডিকেল নিয়ে আবার কি সমাধান হবে। আপনারা প্রত্যেকেই জানেন, গতবার যখন মালয়েশিয়ার ভিসা চালু করা হয়েছিল, মালয়েশিয়ার ভিসাতে মেডিকেল সিন্ডিকেটে আমাদের প্রবাসীদেরকে সর্বশান্ত করে দিয়ে গিয়েছে। মালয়েশিয়া কলিং ভিসার যে রিক্রুটিং এজেন্সিগুলো ছিল তারা প্রত্যেকেই একত্রিত হয়ে সিন্ডিকেট করেছিল এবং সেই সিন্ডিকেট কিছু নির্দিষ্ট মেডিকেলে আমাদের প্রবাসীদেরকে বাধ্য করেছিল মেডিকেল করার জন্য, যেই বাধ্য করে তারা প্রত্যেকে প্রবাসীদের কাছ থেকে দশ থেকে পনেরো হাজার টাকা করে নিয়েছে, যেখানে মেডিকেল করতে সর্বোচ্চ আটশো থেকে পনেরোশো টাকা খরচ হওয়ার কথা, সেখানে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের প্রবাসীদের কাছ থেকে নিয়েছে। এটা একেবারে জলজন্ত সত্য। আপনারা যদি বিশ্বাস না করেন, যারা মালয়েশিয়াতে গতবার গিয়েছে তাদের সাথে কথা বলে দেখতে পারেন, অথবা যারা গতবার যেতে পারেনি ভিসার খোঁজ নিয়েছিল তারা প্রত্যেকেই এই কথার সাথে মিল পাবেন। এবার যেহেতু মালয়েশিয়া ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো চালু হয়েও যাবে। আর আমরা চাই না কোনোভাবে মালয়েশিয়া যে মেডিকেল, সেই মেডিকেলে যেন কোনো সিন্ডিকেট না থাকে। আমাদের দাবি একটাই যে মালয়েশিয়া ভিসা হবে, সকল এজেন্সি কর্মী পাঠাতে পারবে এবং তারপরে এই যে মালয়েশিয়ার ভিসার জন্য যে রিকোয়ারমেন্ট প্রবাসীদের মেডিকেল করতে হবে, সেই মেডিকেল বাংলাদেশের যে কয়টি মেডিকেল আছে প্রত্যেক মেডিকেল থেকেই যেন আমাদের প্রবাসীরা তারা ভিসার জন্য মেডিকেল করতে পারে, কোনো রকম কোনো সিন্ডিকেট না থাকে। অর্থাৎ এই মেডিকেলেই করতে হবে, এই মেডিকেলেই করতে হবে, এত টাকা দিতে হবে, এই রকম কোনো শর্ত যেন না থাকে। যখনই আপনি মেডিকেল দশটা, পাঁচটা, বিশটা এই রকম সিলেক্ট করে দেবেন, তখনই তারা সিন্ডিকেট করবে, প্রবাসীদের গলা চাপা দিয়ে টাকা নেবে। এইটা আমরা কোনোভাবেই হতে দেব না। এইবার আর কোনো সিন্ডিকেট চলবে না। স্বৈরাচার সরকার তারা আগে সিন্ডিকেট করে প্রবাসীদের গলা কেটে টাকা নিয়েছে, এইবার আর কোনো রকম কোনো টাকা নিতে দেওয়া হবে না। আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমাদের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যাবতীয় কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যদি এই দাবি না মানা হয় আমরা প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও করব। আমাদের মালয়েশিয়া প্রবাসীদের এই দাবি অবশ্যই অবশ্যই মানতে হবে। মেডিকেলে কোনো সিন্ডিকেট আমরা হতে দেব না। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।